নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো sujir teler pitha। দেখুন পিঠাগুলি কি সুন্দরভাবে ফুলে উঠেছে। সবগুলি pitha একইভাবে ফুলে উঠবে। এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে পিঠাগুলি তৈরি করে খেয়ে দেখবেন। খুব কম সময়ের মধ্যে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে 2 কাপ দিয়ে দিলাম জল আর 1 বাটি দিয়ে দিলাম গুড়। অবশ্যই মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন গুড়টাকে ভালো করে মেল্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, গুড়টা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। আমি এখানে 2 কাপ জলের সঙ্গে 1 বাটি সুজি দিয়েছি। আপনারা যদি 2 বাটি সুজি নেন তাহলে 4 কাপ জল দেবেন। এখন সুজিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। আর তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। দেখুন অনবরত নাড়াচাড়া করে সুজিটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন সুজিটা একদম ডোতে তৈরি হয়ে গেছে তখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। দেখুন সুজিটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাবার পর অল্প একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নিলাম। এখন হাত দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে মেখে নেব। আপনারা অবশ্যই ডোটা মাখার আগে হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর হাতের মধ্যে অল্প একটু তেল বা ঘি লাগিয়ে নেবেন। দেখুন 2 থেকে 3 মিনিট মেখে নিয়েছি। এখন ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এখন একটা সুজির ডো নিয়ে এইভাবে রুটির মতো বেলে নেব। আর খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু মোটা করেই বেলতে হবে। আর সুজির ডোটা বেলার সময় রুটি বেলার পিঁড়িটার উপর অল্প একটু তেল লাগিয়ে বেলবেন। দেখুন এইরকমভাবে বেলে নিতে হবে। এখন একটা বাটি দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন একটা রুটি থেকে আমি 4টা pitha তৈরি করে নিলাম। একইভাবে সবগুলি pitha বেলে তৈরি করে নেব। আর কতটুকু মোটা রাখতে হবে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। দেখুন একটা pitha দেবার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে উঠেছে। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি আরেকটা pitha দিয়ে দিলাম। আপনারা যদি বড় পাত্রের মধ্যে পিঠাগুলি ভাজেন তাহলে 3টে 4টে একসঙ্গে দিয়েও ভাজতে পারেন। আমি এখানে দুটো করে ভেজে নিচ্ছি। দেখুন যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আর গুড় দেওয়ার কারণে পিঠার কালারগুলি খুবই সুন্দর এসেছে।
এইভাবে সবগুলি পিঠাই তৈরি করে নেব। আর দেখুন, পিঠাগুলি দেবার সঙ্গে সঙ্গেই একদম বলের মতো ফুলে উঠছে। এই শীতকালে একদিন হলো এই পিঠার রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয়। ভেতরটা যেমন নরম তুলতুলে হয় আর উপরটা একদম খাস্তা হয়। বন্ধুরা, আপনাদের কাছে সুজির এই পিঠাগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।